বাজে সকাল 10টা। শান্তি নেই। এই হচ্ছে আমার সুকন্যা। সকালবেলায় সাত সকালে সমস্ত জিনিস লণ্ডভণ্ড করে একেবারে একাকার। হ্যাঁ, এই যে কেন ফেললা? এইদিকে সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে একাকার করে দিল, সেগুলো আবার পরিষ্কার করতে হলো। যাই হোক, তোমাদের সকলকে জানাই সুন্দর একটা সকালের সুপ্রভাত। আর আমি এই জাস্ট কমপ্লেনটা নিয়ে বসলাম, স্মাইল কাপ দিয়ে শুরু করছি তোমাদের সাথে আজকে সকালটা। সবাইকে জানাই গুড মর্নিং। আমার ব্লগে, নতুন ব্লগটায় সবাইকে জানাই স্বাগত। যারা নতুন আছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কোনো কিছু জানানোর থাকলে অবশ্যই কমেন্ট করো। সকালবেলা মেঘলা আকাশ, কালকে রাত্রিবেলা প্রচণ্ড ঝমঝমিয়ে বৃষ্টি হলো। সকালবেলার দিকেও হালকা বৃষ্টি হচ্ছিল ঝিরঝির করে। ঘুম থেকে উঠে নিয়ে তুতুনকে নিয়ে একটু ছাদে গিয়েছিলাম, ছাদ থেকে ওকে ঘুরিয়ে নিয়ে আসলাম। প্রত্যেক দিনই তো প্রায় সকালবেলাটা বৃষ্টি হয়, তাই ওকে নিয়ে বাইরে বেরোনো যায় না সকালবেলাটা। আজকে যেহেতু সকালবেলাটা বৃষ্টি হচ্ছিল না, তাই 9:30টার দিকে ওকে নিয়ে একটু ছাদে গিয়েছিলাম, খোলা আকাশে একটু হাওয়া খাইয়ে নিয়ে আসলাম। বাইরে একটু পাখি টাখি দেখে, আকাশের দিকে তাকিয়ে ও একটু মজা পায়, তো সেদিক থেকে ঘুরিয়ে নিয়ে এসে এই এখন আমি একটু কমপ্লেনটা খাই। আমার দিনটা শুরু হলো। এই যে দুষ্টুমি, এই দেখো আমার বিউটি ব্লেন্ডারটা নিয়ে এসে এখন কি করছে দেখবে। এটা কি করছো তুমি আমার বিউটি, এই দেখো বিউটি ব্লেন্ডারটা নিয়ে এসে এখন মেকআপ করতে বসেছে। সব জিনিসপত্র একদম লণ্ডভণ্ড করে দিচ্ছে। এই ঘরে আসলে এই ড্রেসিং টেবিলের সামনে যত যা থাকে সব ফেলে ঢেলে একাকার। কি যা মজা পায় ও ফেললে সব। মায়ের সকাল সকাল রান্না হয়ে গেছে। মা রেগুলারই প্রত্যেক দিন সকালবেলাতেই রান্না করে নেয়, 9টার মধ্যে মায়ের রান্নাবাড়ির কাজ প্রায় শেষ। আজকে মা কী রান্না হয়েছে? কী রান্না হয়েছে? খিচুড়ি। ডালিয়া খিচুড়ি করেছো না?
না না,
আজকে ডালিয়া খিচুড়ি হয়নি, আজকে গোবিন্দভোগ চালের খিচুড়ি হয়েছে। আজকে শনিবার, আমাদের শনিবার যেহেতু নিরামিষ হয়, এই হয়েছে আমাদের খিচুড়ি। হ্যাঁ, মুগ ডাল আর গোবিন্দভোগ চালের খিচুড়ি, এর সঙ্গে তরকারি হয়েছে, ভাজা হয়েছে। এরপরে মা বোধহয় স্নানে যাবে।
আর এই যে মহারানী আমার চিরুনি, ব্লেন্ডার, ক্রিম, সিঁদুর সব কিছু লেপে পুছে একাকার করে দিল একেবারে। মামা চলো তোমাকে জুস খাওয়াবো, তোমার জুস করব। ওর মৌসামিটা বার করতে হবে তো। এই তো হচ্ছে কথা, একটার কাজ শেষ হতে না হতে আর একটা কাজ। খাওয়াটা যে নিশ্চিন্তে খাবো সেটাও হয় না, ওর পিছনে সারাক্ষণ। এই দিন শুরু হওয়া মানে পুরোটা দিন ওর পিছনে আমাকে ঘুরে বেড়াতে হবে। এক জায়গায় তো থাকে না, চারিদিক ঘুরে ঘুরে বেড়ায়। আস্তে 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 চলো, আস্তে চলো। মিষ্টি দিদি কই? মিষ্টি দিদি, মিষ্টি দিদির সাথে খেলবা না তুমি মামা? মিষ্টি দিদি কই? মৌসম্বি তো একটাই আছে, আজকে আবার নিতে হবে। মৌসম্বি ওর একটা এক প্রত্যেকদিন একটা একটা করেই দিই, একটা করে মৌসম্বির জুস। তো এখন বাজে হচ্ছে 10টা 10, 10:30টার দিকে খাওয়াবো। একটু ঠান্ডাটাও কমুক, ফ্রিজ থেকে বার করলাম। ওরটা আজকে শেষ হয়ে যাবে, আবার কিনে নিব। তুমি কী খাচ্ছ? হ্যাঁ
তো দুজনের ছাতু খাচ্ছে,
দেখেছো, নিজের
বুঝলে? দেখ
নিজের খাবার ভালো লাগে না,
খাবার তো ভালো লাগে না, শুধু অন্যদের খাবারগুলো ভালো লাগে। ওর
মায়ের খাবার ভালো লাগে।
ও টেস্ট পাচ্ছে ওটাতে।
টেস্ট পাচ্ছে।
নিজের মিষ্টি মিষ্টি খাওয়াটা কত ভালো লাগে।
কিছু দিইনি আমি এটাতে,
আর খেতে হবে না
দেখ নেটফ্লিক্সে এটা কিন্তু
আর খেতে হবে না।
কাকু, কাকু দেখবো ওটা।
ভালো একটা মুভি দিয়েছে, খুব
হায় রে বাবে।
কালকে দেখছিলাম ওই ইয়েটা আগে দেখে নিব, তারপরে দেখবো।
অনেকগুলো দিচ্ছে। এই যে সিরিজ আছে মনে হচ্ছে নাকি।
जहां भी केमिस्ट्री आई वहां आई एक्सेप्शन। बहुत बढ़िया, बहुत मजा आ रहा है। अब भाई मुझे क्लास के पहले बोलता कि इनऑर्गेनिक केमिस्ट्री बहुत डेंजर है, वो कॉम्प्लिकेटेड है, मैं छोड़ दूंगा। मैंने कहा भाई कॉम्प्लिकेटेड तो तुम्हारी गर्लफ्रेंड भी है, उसे छोड़ देते हो नहीं ना? क्या करते हो उसके साथ? उसे अटेंशन देते हो, उस पर फोकस करते हो, उसे प्यार से बात करते हो। तो सोना मोना बाबू जादू टोना क्या क्या बोलते हो? ये देखा, ये सुन के पीछे का बजरंग। बहुत शानदार जवाब। केला हो जाएगा और बनेगा बनाना बॉन्ड, जिसे पढ़े लिखे लोग 3 सेंटर 2 इलेक्ट्रॉन बॉन्ड भी बोलते हैं।
সিনেমাটা কিন্তু বেশ ভালো, আমি 3 নম্বর সিরিজটা দেখছি।
क्या बोलते हैं?
আসলে না এই সমস্ত একটু সিনেমা সিরিজ এগুলো তখনই দেখা সম্ভব যখন বোন বাড়িতে থাকে। প্রথমত তো ওর মোবাইলে এগুলো আছে, ওর মোবাইল থেকেই দেখি। আর তাছাড়া ও যখন থাকে ও একটু মেয়েকে একটু লক্ষ্য রাখে, তখন আমি একটু ফ্রি থাকি, না হলে আমার পক্ষে ফ্রি থাকা খুব মুশকিল। ওই মা যতটুকু দেখে, তো ওই সময়টুকুটাতেই একটু দেখি। ও সিনেমাটা কিন্তু মানে ওই সিরিজগুলো প্রত্যেকটা কোটা ফ্যাক্টরি সিরিজটা পুরোটাই এডুকেশন সিস্টেমের উপরেই আছে। তো এখনও পর্যন্ত যেটুকু আমি বুঝেছি, তো আমার বেশ ভালো লেগেছে। তোমরাও চাইলে দেখতে পারো, বেশ ভালো। কত বেটু ওইটা একবার করো তো। এই দেখো হাতে হাতে দিচ্ছে। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে। তারপরে বন্দুক ছুঁড়ে মেরেছে। অল রাইট ভেরি গুড, মেম খাই চা বিস্কুট। খাও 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 খাও। এ good morning, good morning, good morning রে, good morning, good morning, good morning রে, গুড মর্নিং। রাধে রাধে, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। রাধে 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 বলো মা। মাথায় তেল দিলাম, তুতুনের ভাতও বসিয়ে দিয়েছি। আজকে মাথায় একটু শ্যাম্পু করব। তুতুনের ভাতটা নেমে গেলে তারপরে আমি স্নানে যাব। আর এদিকে আয়নাটাতে পুরো দাগ দাগ হয়েছে, একটা পরিষ্কার করতে হবে। কি আছে, কি আছে? এটা কার গদা? এটা কার গদা? ইয়ে, এটা কার গদা? এটা কার? ইয়ে, এখন বাজে 11টা। ইয়ে, আজকে গরম জল করে স্নান করিয়ে দেব। ইয়ে, ওরে বাবা, ওরে বাবা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
এটা কে? এটা ঝুনঝুনি কে বাজাচ্ছে? আমি জানি না কোথায় রাখা হয়েছে, দেখো সেদিন বুবু রেখেছিল। করছে ওর মধ্যে ও হাত ঢুকানো চায়, সব জিনিস হাত দেওয়া। চলো এখান থেকে চলো, চলো, এগুলো খাবার জিনিস না, চলো চলো এদিক থেকে চলো, চলো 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 চলো। কে এসছে? এই যে মিষ্টি দিদি আর রাজ দাদা, মিষ্টি দিদি রাজ দাদা। হাত সরা বেটা, হাত সরা। দেখ, এই দেখো, এই যে মিষ্টি দিদি, মিষ্টি দিদি এসছে, এই যে মিষ্টি দিদি, রাজ দাদা।
ও মাম্মা, ইয়ে আচ্ছা এটা দিব, আচ্ছা ওটাতে কেটে দিব, আবার আঙুল দিচ্ছে রে।
মাসি নখ কেটে দিচ্ছে, খুব মজা পাচ্ছে। ও আঙুল দিচ্ছ তুমি? দেখি তো।
ইয়ে
ইয়ে।
ইয়ে ওর নখ কাটতে গিয়ে আমার ঘাম ছুটছে। আস্তে আস্তে করে। এটা এবারে আঙুল বেটা, দেখো তো কত বড় হয়ে গেছে।
তুই যেটুকু পারিস কর, নাহলে আমি করছি।
বাবা দাঁড়া, বাবা দাঁড়া। ইয়ে
ইয়ে কি মজা, কি মজা। ইয়ে বাজে 12টা। নিজের তুতুনকে খাওয়ানো হচ্ছে। একটু আগে ঘুমিয়ে যাচ্ছিল, এত ও ঠিক 11টা 11:30 বাজলে ঘুম ঘুম আসে আর ঘুমিয়ে যায়। এই টাইমে ঘুমালে কি ও অসময় হয়ে যাবে, স্নান খাওয়া দাওয়াটা খুব অসুবিধা। আর একদম ঠিক 12টার মধ্যে স্নানটা হয়ে গেলে, খাওয়াটা হয়ে গেলে নিশ্চিন্ত, তারপরে ঘুমালেও অসুবিধা নেই। তাই টাইম টু টাইম খাওয়াটা হয়। 3টার দিকে আবার খাওয়াটা হবে।
আমার উল্টা হয়।
দাঁড়াও, আমার তুমি কী দিয়ে ভাতু খাচ্ছ? আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ঘি দিয়ে আমি ভাতু খাচ্ছি, আমি ভাতু খাচ্ছি।
বাবারে, তোমার দাঁতগুলো দেখে ভয় পেয়ে গেল।
বাবারে বাবারে, কি পড়ে গেল হাত থেকে, কি পড়ে গেল? দাও দাও দাও। ইয়ে মা, তুমি কার সাথে গল্প করছো? খেলু খেলু করতে খাওয়া খাওয়া। খাই নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। এই যে তুমি কি নিয়ে খেলছো? তুমি কি নিয়ে খেলছো একটু? কই আবার ফেললে তুই, আমি আর উঠাতে পারছি না বাবা।
চা
দেখতে এইটুকুনি ছোট্ট একটা মানুষ, কিন্তু এর পিছনে কত যে পরিশ্রম, বাবারে বাবারে বাবা, অবস্থা নেহাতি খারাপ একেবারে। এত পরিশ্রম করতে করতে সত্যি
আর দুবার হলেই ফিনিশ, আর দুইবার।
যারা মানে একা হাতে মানুষ করে তারাই বোঝে একটা বাচ্চা মানুষ করা কি জিনিস, তাই না? তাই না? তাই না?
বাবরে, ঝাঁকি দিচ্ছে রে।
ওলে বাবালে।
এই তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি ঘুমো করবো। খাওয়া দাওয়া করে এবার ঘুমো করতে যাবো আমি।
ওই দেখো, এই হাম্বা, আয় আয় আয়, হাম্বা, না, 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 এই খেয়ে নিচ্ছে।
আয় আয় হাম্বা। এ কে কে কে?
খেয়েছে, আমার কড়াটা সাফ করছে, কড়াটা খেয়েছে যে ভাতটা, এই যে।
এই হচ্ছে খিচুড়ি আর আলু পটলের তরকারি করেছে মা, আর গাজর আর কি দিয়ে ভাজা করেছে মা এটা?
ঝিঙা, পটল।
পটল, আচ্ছা ঝিঙা, পটল, গাজর সব মিশিয়ে একটা ভাজা। আর এটা হচ্ছে মায়ের নিজের হাতের তৈরি সাবুর পাঁপড়। এই যে পাঁপড়, পাঁপড়টা বেশ মচমচা। আমি খাওয়া স্টার্ট করেই দিয়েছি। আর এদিকে বাবা বসবে। আর এদিকে তুতুন এতক্ষণে ঘুমালো, এখন বাজে 1:30। ওকে বসিয়ে ইয়ে করব, ওকে বসিয়ে বলছি, ওকে ঘুম পাড়িয়ে আমরা খেতে বসলাম আর কি। আর আমি নিয়েছি একটা লঙ্কা। এই লঙ্কাগুলো আসার সময় ভেলোর থেকে আনা হয়েছিল, এমন ঝাল না, ওরে বাপরে, নামে যেমন লঙ্কা কাজেও তেমন লঙ্কা, বলো মা।
সত্যি আনতে চেয়েছিলাম এই লঙ্কাটা একটু বেশি করে।
হ্যাঁ, এই লঙ্কাগুলো কি আনলে না কি করা যেত, একটু বাড়িতেও ইয়ে করা যেত, মানে তোমার চারা করে দেওয়া যেত। আমরা একটু ঝালটা, লঙ্কা, কাঁচা লঙ্কার ঝালটা আমার বেশ ভালো লাগে।
ঘিটা দিয়ে গোটাটা মেখে নাও।
দেখো আমরা ঘুমো থেকে উঠে গেছি, আর ঘুমো থেকে উঠে দেখছি বৃষ্টি। বাবারে কি বৃষ্টি এখানে, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, কত বৃষ্টি হচ্ছে মামা, চারিদিক সাদা হয়ে গেছে, ঝমঝম করে বৃষ্টি, কত বৃষ্টি, কত বৃষ্টি। আমার তুতুন সোনা খাবে এখন, ঘুমো থেকে উঠে গেছে। আমার তুতুন সোনা কি খাবে? চলো মামা আমরা খাই, হ্যাঁ খাওয়া দাওয়া করি। আর ঢিঙ্কু চিকু ঢিঙ্কু চিকু ঢিঙ্কু চিকু রে, তুমি কি খেলছো? এটা আসো আসো, তোমার চুল বাঁধবো, এসো, চলো খাবে তুমি।
ব্রাশ কি ওর জন্য চিরুনি এনেছি দেখো। কম বেবি কম।
চলো চলো খাওয়া দাওয়া করবো, চুল বাঁধবো,
দেখি একটু দেখি দাও। এই দেখো। বাপরে।
চলো মুখ পরিষ্কার করবো, টিপ পরবো, কত কাজ আছে। চলো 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 চলো।
মামা মামা পড়ে যাবি, পড়ে যাবি।
আমি চুল বেঁধে দিয়েছি, আমার ছন্তুর চুল বাঁধা হয়ে গেছে, চুল বাঁধা হয়ে গেছে মামা। চলো এবার মুখটা পরিষ্কার করে দেব, ক্রিম মাখবে তুমি, তারপর একটা টিপ পরে দেবো। চলো আগে খাও খাও করে নাও, তারপর মুখটা ধুয়ে দেবো। হ্যাঁ মামা, আগে আমরা খাও খাও করি। চলো এসো মামা। মামা আমার তুতুন সোনা কই? টুকি টুকি, এই তো এন্টারটেনমেন্ট শুরু করে দিয়েছে।
মাম্মাম এখন খাবার খাচ্ছে। ও মাম্মা, দেখাচ্ছি তুমি খাবার খাচ্ছ না?
সারাদিন ফিরেও তাকায়নি।
ভাবলাম আমি আর দিদি একটু মোমো খেতে যাব বাইরে, যা বৃষ্টি, মালদা পুরো ভেসে গেল।
মোমো আজকে বসবে না। কি হবে এখন? এখন মাম্মা, এই এই ধর, এই ধর,
পালাই, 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 পালাই।
ধর, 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 ধর।
আমি করি, আমি করি একটু।
তুই আমাদেরকে ধরতে আয়, আমরা পালাবো।
আচ্ছা।
না, তুই আমাদেরকে ধরতে আয়।
ধর তোরে। ধর তোরে। এ ধর তোরে। এ ধর তোরে, ধর তোরে। এ ধর তোরে, ধর তোরে, ধর তোরে। ধর তোরে, ধর তোরে। কেমন একটা কর। ধর তোরে, ধর তোরে, ওকে দেখা যাচ্ছে।
এ ধর, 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 ধর। এই ধর, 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 ধর। এ ধর, ধর। এ ধর, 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 ধর। কে খেলছে? ছোঁয়াছুঁয়ি কে খেলছে? তুতুন সোনা, আমার তুতুন বুড়ি।
তুতুন সোনা, চাঁদের কন্যা।
ছোঁয়াছুঁয়ি খেলছে। মানে বিকালবেলা বৃষ্টি পড়ছে, কি করবো আমরা? ছোঁয়াছুঁয়ি খেলছি, আমরা ছোঁয়াছুঁয়ি খেলছি। চলো একটা টিপ পরিয়ে দিই এখানে, ছোট্ট টিপ, ছোট্ট টিপ পরিয়ে দিই, টুস করে ছোট্ট টিপ পরিয়ে দিই, এই টুকুস করে ছোট্ট টিপ পরিয়ে দিই। চ। এটা কে দুষ্টু বুড়ি? এটা দুষ্টু সোনা, আমার দুষ্টু সোনা। এটা কে? এটা কে দাঁড়িয়েছে? কে দাঁড়িয়েছে? এটা হাত ধরে কে দাঁড়িয়েছে? কা ঢিঙ্কা চিকা, ঢিঙ্কা চিকা রে। ডিডিং ডিডাং ঢিঙ্কা চিকা, ডিডিং ডিডিং ঢিঙ্কা চিকা, ডিডিং ডিডিং ঢিঙ্কা চিকা, ঢিঙ্কা চিকা, ঢিঙ্কা চিকা। নাচু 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 রে, আহা নাচু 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 রে, নাচু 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 রে, আহা কে দেখবে এসো গো আমার নাচু, কে দেখবে আমার নাচু, কে দেখবে আমার নাচু, আমি নাচু নাচু করি, আমি নাচু নাচু করি।
মুখটা ঘুরু ঘুরু যাবো, বেবো যাবো, টাটা যাবো, চলো টাটা যাবো। দিব, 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 দিব।
আচ্ছা, তো দিচ্ছি, দিচ্ছি, দেখ, দিচ্ছি, এই যে, এই নে।
একটু আগে নিয়ে নিক, মা নিয়ে নিক।
নাও নাও নাও। রে বাপ রে বাপ রে, সম্পত্তি পেয়ে গেল, সম্পত্তি।
এটা কার? এটা তোমার? এটা কার?
এটা আমার, দাও, এটা আমার। হ্যাঁ, এটা আমার, এটা আমার, এটা আমার, না এটা আমার, দিব না।
ইয়ে করে করবি তাহলে ভালো হয়।
হ্যাঁ না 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 না, তোমার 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 তোমার, এই নাও নাও।
এই রে, দেখি বেটা, দেখি দেখি বেটু।
সাজুগুজু। এ কি সুন্দর, বাবা বাবা বাবা।
বাহ, কেকটা তো আজকে খুব সুন্দর হয়েছে। তুই শুধু ইয়ে করে দিস না বেটু। দেখি কেকটা দেখি মামা, দেখি দেখি দেখি। ও মা, কি সুন্দর, কি সুন্দর। এটা কার বাড়ি? এটা কার বাড়ি পুতুল সোনা? তুমি
খেলু।
এই তো।
ওটা।
পিছন দিকে কে ওটা? তোমার পুতুল? মামা পিছনে কে? পিছনে পুতুল নাকি ওটা? না, এটা দিয়ে দাও মামা, এটা দিয়ে দাও, এটা ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও, এটা দিয়ে দাও। লক্ষ্মী সোনা আমার, ওলে বাবালে, দিয়ে দাও মাম্মা, দিয়ে দাও ফোনটা, দিয়ে দাও, দিয়ে দাও। ওলে বাবালে, তোমার ফোন নাকি ওটা? এটা কার ফোন? এটা কার? বন্ধু, বন্ধু, তোমার বন্ধু ওটা? কে ওটা তোমার বন্ধু? দাও ফোনটা, দাও, দিয়ে দাও। আমি নিইনি। হ্যালো হ্যালো, তুই কি করছে? হ্যালো, এটা এটা লাগবে। Five finger family, we are five finger family. কি বলে মামা? Daddy finger, daddy finger, where are you? Here I am, here I am, what do you do? Mommy finger, mommy finger, where are you? Here I am, here I am, what do you do? Mama, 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 এটা কে? আমার ছোট্ট সোনা। এখানে দাও মাম্মা, এখানে একটা দাও। এখানে একটা দাও। আমার সোনা, আমার মানিক, আমার টুটু, আদর আদর। বেটু মাম্মাকে আদর করছে, আমার বেটু মাম্মাকে আদর করছে।
ওরে বাবা রে, আমার ছোন আমাকে আদর করছে, আমার ছোন আমাকে আদর করছে। ওলে বাবালে, ওলে বাবালে, আমার ছোন আমাকে আদর করছে। মামা, আমার চুল ধরে না বেটা, চুল ধরে না। মামা, মামা, এখানে একটা দাও তো, এখানে একটা দাও তো, এখানে একটা দাও তো, এখানে একটা দাও তো, এখানে একটা দাও, এখানে একটা দাও।
কি কথা।
ওলে বাবা রে, এদিকে দেখার একটা পাকা বুড়িকে দেখ। বুড়ি, আমার পাকতি বুড়ি, আমার ছোনু বুড়ি। এতক্ষণ আমার কোলে শুয়ে শুয়ে খেলছিল। আমার পাখি বুড়ি। এই যা।
দেখিস খাটের দিকে না পড়ে মাথা লেগে যায়।
তুতুন সোনা কই? টুকি, টুকি। এই যে এই জায়গাগুলো একটু পরিষ্কার করলাম। দিনের বেলা সময় হয় না, তুতুনও জেগে থাকে, এখনও খাইয়ে দিলাম ওকে, দিয়ে মা নিয়ে আছে, তো আমি ভাবলাম একটু পরিষ্কার করে দিই, কারণ আমি আর রান্নাবাড়ির দিকে আমাকে মা তেমন ঢুকতে দেয় না, তার বদলেই আমি এই পরিষ্কার করি। এই যে ঝাড়ু নিয়েছি, এখন ঝুল ঝাড়া কিছু পাচ্ছি না, এই সাইডগুলোতে সব ঝুল হয়েছিল, ওগুলোকে পরিষ্কার করলাম রান্নাঘরের। তো সকালবেলার দিকে সময় হয় না, তুতুনকে ধরতে হয়, ওকে 5 মিনিটও ছাড়া যায় না। তো আমার খাওয়া হয়ে গেছে, তুতুনকেও খাইয়ে দিয়েছি, এই হয়ে গেল। আর ঘরে চারিদিকে কাপড় চোপড় ঝুলানো, এগুলো আশা করি শুকিয়ে গেছে, কারণ বর্ষা, একভাবে বর্ষা চলছে, অতএব কোনো কিছুই শুকাচ্ছে না। আমার ওজন কত কমে গেছে আমি ভাবি, আমি যখন ক্লাস 11-12-এ ছিলাম সেই সময় যে আমার ওজন ছিল, এখন আমার সেই ওজন। তো আমি ভাবছি আমার ওজনটা কত কমে গেছে। যাই হোক, খুব তাড়াতাড়ি আবার ওজন বাড়বে, চিন্তা করছি না সেই সমস্ত নিয়ে, এখন মেয়ে খুব ছোট। আজকে এইটুকুনি ব্লগ থাকলো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে জানাই শুভরাত্রি।